ফার্নিচারের দোকান বন্ধ করে এখন ইলেকট্রনিক গ্যাজেট বিক্রি করছো, এরকম দিন তাহলে?
আরে ইলেকট্রনিক আমরা বিক্রি করিনি দাদা, এগুলো আমাদের ফ্রি গিফট, অ্যাসিওর্ড গিফট। এই দেখো বোটের স্মার্ট ওয়াচ আছে 25,000 টাকা কেনাকাটার উপরে অ্যাসিওর্ড গিফট।
আচ্ছা, ফার্নিচারের উপর
হ্যাঁ, 50,000 টাকার কেনাকাটা করবে ইন্ডাকশন কুকার, 1 লাখ টাকার উপর কেনাকাটা করবে আমাদের মাইক্রোওভেন,
মাইক্রোওভেন 1 লাখ টাকার উপর কেনাকাটা করলেই 20 লিটারের।
20 লিটারের মাইক্রোওভেন। হ্যাঁ, শুধু তাই নয়, 1.5 লাখ টাকার উপর কেনাকাটা করলে 32 ইঞ্চি স্মার্ট টিভি এলইডি।
আচ্ছা, হুম,
আর যদি কেউ 2 লাখ টাকার উপর কেনাকাটা করে তাহলে আমরা দেবো হচ্ছে 43 ইঞ্চি স্মার্ট টিভি।
আচ্ছা, তো ফার্নিচার কি কালেকশন আর কার কার কোন কোন ফার্নিচারের উপরে পাবে এগুলো দেখাও।
আর একদম আমি দেখাবো, ভাইকে বলবো আমার যে সোফা কামবেড গুলো আছে সেগুনের কালেকশন, যেটা আমরা হট কেক ডেলিভারি দিয়ে পারছি না সেটাই দেখাচ্ছি।
হুম, আচ্ছা,
আমরা এবার দুটো সেগুনের সোফা কামবেড এনেছি কাস্টমারদের ভ্যারিয়েশন বোঝানোর জন্য, যাতে অন্য দোকানে যে বলে যে দাম কম, কেন দাম কম কেন দাম বেশি, আজকে আমরা প্রমাণ করে দেবো।
ওকে, হুম, আচ্ছা, হুম, স্টোরেজ দেখো, বাহ,
এই যে স্টোরেজটা আমার ভাই দেখালো এখানে, এইটা একটা আছে। এই যে পিছনে কাঠ, এই পিছনে কাঠের জন্য 35,990 টাকা আমাদের দাম।
35,990।
হ্যাঁ, কেউ বলতে পারে 30,000 টাকা সোফা কামবেড পাওয়া যায়, এখানে কাপড় দেয়, সেই কাপড়ের মালও আছে এখানে, দেখিয়ে দিচ্ছি আপনার।
আচ্ছা দেখো, এটা হচ্ছে কাপড়ের মাল।
এইটা হচ্ছে 32,990 টাকা, 40 ডেন্সিটি ফোম, সেগুনের একদম ভালো BWR গ্রেডের প্লাই আছে, 5 ইয়ার্স রিপ্লেসমেন্ট গ্যারেন্টি আছে।
হুম হুম, একদম দেখো।
দেখে নাও, এইটা 32,990, এইটা 35,990, কোনো কনফিউশন নেই।
আচ্ছা,
জিরো ডাউন পেমেন্ট, 24 মাসের সহজ কিস্তি, বারুইপুরের পাটুলিতে লাক্সারি লিভিং এর শোরুম আছে।
একদম দেখো,
এটা দুটো রেস্টিং মোড আছে, দেখিয়ে দিতে বলো ভাইকে।
একদম,
আবার বলছি, এই জায়গাটা কাঠের জন্য 3,000 টাকা দাম বেশি, ওটায় কাঠ নেই, ওই জায়গাটা কাপড় আছে, তার জন্য 32,990।
হুম, একদম আমি দেখে দিচ্ছি। দেখো এখানে কিন্তু কাপড়ই আছে, দেখো তোমাদের দেখাই। আর এটাতে কিন্তু পুরো একদম সেগুন কাঠ।
অনেকে বলতেই পারে 32,000 টাকা 30,000 টাকা সোফা কাম বেড পাচ্ছে, এটা কেন 35,990? 35,990 কেন? সমস্ত কনফিউশন কোনো আমরা রাখি না, দেখিয়ে দিই আমরা কাস্টমারকে। এর সঙ্গে বোটের স্মার্ট ওয়াচ আছে, যেহেতু 50,000 টাকার নিচে কেনাকাটা, অথচ 25,000 টাকার উপর কেনাকাটা, all over West Bengal delivery free, zero down payment, 24 মাসের সহজ কিস্তি।
হুম, বাহ, দেখো রেস্টিং মোডটা দেখাচ্ছি এবার।
এই যে রেস্টিং মোড করলো ভাই।
দাদা এটা রেস্টিং মোড দেখিয়ে দাও।
এবার আমি দেখাবো 29,990 টাকা সোফা কাম বেড। এই যে ভাইকে বলবো 29,990 টাকা সোফা কাম বেড।
বাহ, আচ্ছা 29,000, মানে সব প্রাইস সেগমেন্টে কিন্তু আছে সোফা কাম বেড।
হ্যাঁ, 29,990 টাকা সোফা কাম বেড আমি দেখাচ্ছি।
হুম, আচ্ছা এটা দেখো,
আমি ভাইকে বলবো সাইডের ডিজাইনটা দেখাতে, সাইডের ডিজাইনটা, এই যে দেখো সাইডের ডিজাইনটা যেটা আছে এদিক থেকে বলবো দেখাতে।
হুম, সাইডের ডিজাইনটা দেখো। আচ্ছা দেখো, এই যে এটাও দেখাচ্ছি,
এটা হচ্ছে 29,990, কিন্তু এটা সেগুনের নয়, মেহগনি কাঠের। আবার একদম মেহগনি কাঠ আর প্লাইয়ের আছে।
মেহগনি কাঠের।
12,990 টাকা। দেখো ঝুলা ফ্রি, কোনো চাইনিজ ঝুলা নয় যে 10,000 টাকা 9,000 টাকা দিতে পারবো না, কেননা এতে গ্যারেন্টি ওয়ারেন্টি আছে।
বাহ,
তাই জন্য আমরা কোনো ইন্ডিয়ান প্রোডাক্ট বিক্রি করি, আমি বিদেশি প্রোডাক্ট বিক্রি করার বিরোধী। কেননা তার কারণ হচ্ছে তার না আছে কোয়ালিটি, না আছে সার্ভিস, দুদিন পরে বেন্ড হয়ে যাবে। একটা মানুষ তার অনেক কষ্ট করে তার উপার্জিত অর্থ দিয়ে একটা তার বাড়ি সাজায়, সেই জিনিসটাকে আমরা কখনো সেই জিনিসটাকে নষ্ট করতে পারবো না।
একদম
সঙ্গে দেখতেই পাচ্ছ তোমরা মডুলার কিচেন থেকে শুরু করে আরো বেডরুম সেট আছে। আমাদের 15,000 স্কোয়ার ফিটের দুটো শোরুম মিলে টোটাল সাইজ। প্রতিটা শোরুমে কিন্তু আলাদা আলাদা কালেকশন। এই শোরুমে যা বেডরুম সেট আছে ওই শোরুমে নেই, ওই শোরুমে যা সোফা আছে এই শোরুমে নেই।
একদম। তো ভিউয়ার্সরা কিভাবে কানেক্ট করবে?
9831859400 নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।